হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি যেন সবাই খুবই ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। দেখো, মায়ের বাড়ি ফাইনালি চলে এলাম। মায়ের বাড়ি থেকে, সরি, মায়ের বাড়ি থেকে আমি আমার বাড়িতে চলে এলাম। চলে এসেই দেখো রাত 10:30 বাজে, তো আমি চলে এসেছি, আমার আসা হয়ে গেছে। এসে দেখো বোরখাটা খুলে নিচ্ছি, বোরখাটা খুলে তারপরে দুধগুলো চাপাতে হবে। আর মারিয়াম মাহেরা শুয়ে পড়েছে। দেখো মাহেরা রানী আমার থেকে দুধ চেয়েছে, দুধ দিলাম, বোতলে ঢেলে দিচ্ছিলাম, আর তার আগেই শুয়ে পড়েছে। মারিয়ামকে দুধ দিয়ে দিলাম, মারিয়াম দুধ খেয়ে শুচ্ছে, এখন শুইনি, এখন শোবে। মাহেরা রানিও এখন গুলোচ্ছে, এখন ঘুমটা হয়নি, এখন ঘুমোবে। দেখো চলে এসেছি, এবারে দুধ ঢালবো, বোতলে করে মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি। আর যেটা কাঁচা দুধ আমি নিয়ে এসেছি সেইটা আমি দুধ চাপাবো, এই এখন চাপানো হয়নি। তো চলো মারিয়াম মাহেরাদেরকে দুধ দিয়ে দিই তারপরে। আর কি বলছিলাম, সারাদিন তো সামনে তোমাদের আসা হয়নি, সারাদিন সেই জন্য আসিনি যে আমি সারাদিন একটু বাইরে শপিং করতেই বিজি ছিলাম। আর শপিংয়ের ভিডিওটা পরে দেবো আমি। দোকানে যে কাপড় কিনছি ওইগুলো ভিডিও নেই, কিন্তু আমি কোথায় গিয়েছি, কোথায় কোথায় গিয়েছি ওই ভিডিওটা আছে আমার কাছে। তো ওই ভিডিওটা পরে দিয়ে দেবো তোমাদেরকে, দেখে নেবে তোমরা। আর আজকে সারাদিনটাই আসা হয়নি বলে আমি আর সকাল থেকে আসিনি। ফোন নিয়েছিলাম কিন্তু সকালবেলা আর তোমাদের সামনে আসা হয়নি, মানে আমি বাড়িতেই ছিলাম না। সকাল যে 10:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, মগরেবের টাইমে ঢুকেছি বাড়িতে, সেই জন্য আর তোমাদের সামনে আসা হয়নি। এই রাতের বেলায় এলাম। আর এসে মারিয়ামকে তো নিয়ে যাইনি, শুধু মাহেরা রানীকে নিয়ে গেছিলাম। আর সায়কাও বাড়িতেই ছিল, দিদি আর আমি গিয়েছিলাম। তো খুব সারাদিনটাই মজা করলাম, খুব মজা করে তারপরে মগরেবের একটু আগে মানে 5-10 মিনিট আগে এসেছি। এসে তারপরে ফোনটাকে চার্জে লাগিয়ে দিলাম। তারপরে ইফতারির টাইম হয়ে গেছিলো, ইফতারি করলাম। তারপর মায়ের সাথে একটু গল্প করলাম। দিদি বাড়িতে চলে গেল, অত রাতের বেলায় দিদি বাড়িতে গেল। আর তারপরে তোমার দাদা ভাই তো সেই রাতের বেলা আসবে, তার জন্য আমি আর দিদির সাথে আসতে পারলাম না। আমি এলাম রাতের বেলা একদম 10:30 বাড়িতে ঢুকলাম আমি, 10:30 বাজে। দেখো মারিয়াম মাহেরা, মারিয়ামকে দুধ দিলাম, দুধ খাচ্ছে, কিন্তু মাহেরা রানী দুধ খায়নি, শুয়ে পড়লো এমনি। আর আমি দেখো দুধের হাঁড়িটা বের করে নিলাম, কাঁচা দুধটা ফুটোবো বলে। কাঁচা দুধটা ফুটিয়ে নিই। আর তোমরা কেউ খালি খারাপ ভেবো না, সারাদিন আমি ব্লগে আসিনি বলে।
কোনো কোনো দিন হচ্ছে এরকম। আর আজ ভিডিওটা তো ছোট হচ্ছেই, অনেকই ছোট হবে, আর কিছু করার নেই। একটা জায়গায় গেলে এরকম হয়। আর যে জায়গাটাতে গিয়েছিলাম তার ব্লগ আছে, তার ব্লগটা আমি পরে দেবো, এখন দেবো না। যখন আমি তোমাদেরকে কাপড় চোপড় দেখাবো তখনই আমি ব্লগটাকে দিয়ে দেবো, দেখে নেবে তোমরা। আর এখন তো কাপড় দেখাবো না, আমি বলেইছি আগে। এখন আমার মারিয়া মাহেরার হয়েছে আর আমার হয়েছে, তোমার দাদা ভাইয়ের আসেনি, যে আমার মেন তারই আসেনি, তো আমি কী করে দেখাবো বলো তোমাদেরকে। তো সবাই একচোটে আমি দেখাবো, চারজনেরই একচোটে। আজকে আমার, কালকে মারিয়াম মাহেরার, কালকে পরশু দিন তোমার দাদা ভাইয়ের, এরকম না। তো সবাইয়ের একচোটেই দেখাবো, যখন চলে আসবে তখনই তোমাদেরকে দেখাবো। আর কে কে একটু ঈদের শপিংগুলো করেছি দেখতে একটু ইচ্ছে করছে, সেইটা তোমরা আমাকে অবশ্যই বলো, অবশ্যই আমি দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটু ফোনের কাজটা বাকি রয়েছে, ফোনটা খুললাম, এই ফোনটা সুইচ অফ ছিল সেই জন্য ফোনটা খুললাম। ফোন খুলে তারপর দেখো বসছি, আর দুধটা তো চাপিয়ে দিলাম, দুধ চাপিয়ে আর বসে গেলাম। আর ভালোও লাগছে না, ঘরদোরের যা অবস্থা, আমার মুড খারাপ হয়ে যাচ্ছে দেখে। কিন্তু দেখো দেখা যায় একদিক থেকে না আমার ঘর পরিষ্কারই থাকে, তোমার দাদাভাই থাকে তো ঘরটা নোংরা থাকে না, নোংরা করে রাখে না, পরিষ্কারই রাখে। তোমার দাদাভাই যেহেতু পরিষ্কার আছে তার জন্য পরিষ্কারই থাকে। তো দেখতে থাকো, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আর কি বলবো, এই দেখো মাহেরা রানী দেখো শুয়ে পড়েছে, আর মারিয়াম রানী দুধু খাচ্ছে, আর ও বিনা দুধেই শুয়ে পড়লো। আর রাতের জন্য খাবার নিয়ে এসেছি হচ্ছে তরকা রুটি নিয়ে এসেছি, তরকা রুটিটা নিয়ে এসেছি, তরকা রুটি খাবো। দেখো গ্যাসের ওপরে চাপ।